নমস্কার প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার এই ইউটিউব চ্যানেল Mantra kund. আসুন, আজকে একটি খুব সুন্দর ভিডিও আপনাদের সম্মুখে নিয়ে এসেছি, মোহিনী ওষুধ, যেটা আপনি তৈরি করতে পারবেন নিজের বাড়িতে এবং আপনি কাউকে বশীভূত করতে চাইলে বশীভূত করতে পারবেন। স্ত্রী পুরুষ যে কোনো সর্বজনকেই বশীকরণ এই মন্ত্রের দ্বারাই করা যায়। তাহলে আসুন সেই ওষুধটি দেখে নেওয়া যাক, এই ওষুধটি কী ওষুধ আপনাকে নিয়ে আসতে হবে আর কিভাবে এটা প্রয়োগ করতে হবে, কেমনভাবে তার বিধিবিধান সবই আমরা জানবো এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তারপরে আমাকে বলবেন যে এটা গুরুজি বুঝতে পারলাম না। তাহলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই আপনি সমস্ত কিছু বুঝতে পারবেন এটা কেমন মোহিনী ওষুধ, এই ওষুধটার কাজ কীরকম, কারেন্টের মতন একদম কাজ। আপনি একবার ব্যবহার করে দেখুন, তারপরে আমাকে কমেন্টে লিখে জানাবেন। তাহলে আসুন বলে দিই সে ওষুধটি হলো কি। এই যে আজকে আপনাদের সম্মুখে আমি নিয়ে এসেছি সেই গাছটি, আপনি দেখে থাকুন, চিনে থাকুন। আর গাছটি আপনি যে কোনো জায়গায় পেয়ে যাবেন, নদীর ধারে, খালের ধারে, বিলের ধারে, রাস্তার ধারে, যে কোনো জায়গায় এই গাছটি পাওয়া যায়, খুব সহজেই পাবেন। আর এই গাছটি পেয়ে আপনি এর ফলটি নিয়ে আসবেন। এখন ফল এই গাছটির হয়নি বন্ধু, খুব কম হয়েছে, তাই আমি বহু কষ্টে এই গাছটি পেয়েছি। আপনাদের সম্মুখে শুধু নিয়ে এসেছি শুধু ভিডিওটি দেখাবার জন্য। তো দেখুন এই গাছটি চিনতে পারেন কি না। এই যে এই সেই ফল দেখুন, এই সেই গাছ, এই সেই পাতা, চেনা যাচ্ছে? এই ফল, এই গাছ, এই গাছের ফলটাই আপনাকে নিয়ে আসতে হবে। এখন আনবেন না, এই গাছটির ফলটা যখন পেকে যাবে খুব ভালোভাবে, পেকে যাবার পরে এটা সাদা হওয়ার পরে হলদা হয়ে যাবে, হলদা হওয়ার পরে লাল হয়ে যাবে, সেই তখন এর ফলটাকে নিয়ে আসতে হবে। এই ফলটাকে নিয়ে আসার পরে এর ভিতরে যে একটি শাঁস আছে, এর ভিতরে একটি শাঁস আছে, সেই শাঁসটিকে বার করতে হবে। সেই শাঁসটিকে বার করার পরে রোদ্দুরে শুকনো করতে হবে পুরা বেশ ভালোভাবে করে। শুকনো করার পরে আপনি রেখে দেবেন একটা ভালো জায়গায়, যাতে নষ্ট না হয়। আর যখন আপনি প্রয়োগ করবেন, আর একটা জিনিস আপনাকে নিয়ে আসতে হবে, সেটা হলো আপামারং। এই গাছটি দেখুন, এটার নাম আপামারং।
এই যে গাছ, আপামারং গাছ, আপামারং গাছ কেউ কেউ চিটচিটিও বলে থাকে, চিড়চিড়া বলে, চিটচিটি বলে, অনেক রকম গ্রামে অনেক রকম ভাষা চলে, তাই অনেক রকম লোক অনেক রকম বলে থাকে। আপনি কি বলেন সেটা আমি জানি না, গাছটা দেখে চিনে নিন আপামারং। ইয়ার এখানে ফল হয়নি বন্ধু, ফল যে এখান থেকে একটা সোজা ফল হয়ে থাকে, উল্টো দিকে তার বীজগুলো থাকে, সেই ফলটি। তাহলে সেটা নিয়ে আসবেন, সেটাকেও রোদ্দুরে শুকনো করবেন। শুকনো করে দেওয়ার পরে এই দুটো জিনিস একসঙ্গে মিশ্রিত করিয়া পুরা বেটে গুঁড়ো করে দেব। হামাদিস্তা বা শিল পাথর যে কোনো জিনিসে এটা পুরা গুঁড়ো করে দেওয়ার পরে পেঁচা, পেঁচা বুঝেন, পেঁচার মাংস, মাথার মাংস আনতে হবে, যে কোনো মাংস নিলে হবে না, পেঁচার মাথার মাংসটি নিতে হবে এক টুকরো খানি। পেঁচার মাথার মাংসটা মাথার নিয়ে আসবেন, প্রথমে সেটাকে রেখে শুকনো করে নেবেন। শুকনো করার পরে আপনি বাড়িতে রেখে দেবেন, যখন যখন আপনি দরকার হবে আপনার, তখন তখন আপনি সেটাকে ইউজ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। তাহলে সে পেঁচার মাংস মাথাটির মাংস একটু খানি নেবেন এবং এই যে আপামারঙের উপরে যে একটা ফল থাকে, উল্টো দিকে ফলগুলো থাকে, সে ফলটি নেবেন, কিছু মাত্রায় নেবেন। এবং এই যে দেখালাম, এই ফলটির নাম কি আপনারা বলেন, আমি জানি না, আমাদের ভাষায় এটাকে আমরা ভেড়ি জোঁট এরকম নাম বলা হয়, গ্রাম অঞ্চলের ভাষায় ভেড়ি জোঁট বলা হয়। আপনারা কি বলেন জানি না, এগুলো নাম যদি আপনাদের জানা থাকে তাহলে কমেন্টে লিখে জানাবেন দুইটির গাছের নামেই। তাহলে কি হবে, যারা যারা এই ভিডিওটি দেখবে তারা বুঝতে পারবে যে এই গাছটির নাম অমুক আছে আর এই ফলটির নাম অমুক আছে। এগুলো সব একসঙ্গে মিশিয়ে আপনাকে চূর্ণ করতে হবে। চূর্ণ, জল দিলে চলবে না, চূর্ণ পাউডার, একদম মিহিন পাউডার করতে হবে। তারপর যে কোনো স্ত্রী বা পুরুষকে সে যেন জানতে না পারে, তার খাবারে মিশাতে হবে। খাবারে মিশিয়ে তরকারিয়ে দিতে পারেন, ঠান্ডা তরকারি দিবেন, গরম তরকারি দিবেন না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। ঠান্ডা তরকারি দিতে পারেন, ভাতের মধ্যে দিতে পারেন, রুটির মধ্যে দিলে তো চলবে না, রুটির লোক ঝেড়ে ঝেড়ে খায়, রুটির মধ্যে দিলে হবে না। খাবার মিষ্টির মধ্যে দিতে পারেন, এমনি যেমন বাজারে পাওয়া যায় ঝাল মিক্সচার, মুড়ি, এইসব জিনিসের মধ্যেও দিতে পারেন। তাহলে এইরকমভাবে প্রয়োগ করবেন এইটিকে, অন্য সে যেন জানতে না পারে, তাহলে দেখবেন সে আপনার বশীভূত নিশ্চয় হয়ে যাবে। স্ত্রী বা পুরুষ বা প্রেমিক প্রেমিকা, যে যাকেই বশ করতে চাক, এই ওষুধ দ্বারা খুব সহজেই বশ করা যায়। এটা আমরা বাড়িতে তৈরি করি এবং অন্যকে আমরা এই ওষুধটা দিয়ে থাকি।
আমার মা, আমার বাবা এই ওষুধগুলো প্রায় ব্যবহার করত, সবাইকে এই ওষুধগুলো দিয়ে লোকের কল্যাণ করেছে এবং আমি এখন সেই ওষুধগুলো আপনাদের সম্মুখে তুলে ধরেছি। আপনারা চাইলে এই ওষুধটি শিখে আপনি নিজে ব্যবহার করতে পারেন এবং অন্যকেও ব্যবহার করাবার জন্য দিতে পারেন, কিন্তু খারাপ উদ্দেশ্যের জন্য এই ওষুধটি ব্যবহার করবেন না বন্ধু, তাহলে কিন্তু কাজ আপনার নাও হতে পারে। পরে আপনার আমাকে এসে বলবেন, গুরুজি আপনার দেওয়া ওষুধ কোনো কাজ করলো না। আপনি শান্তি মনে, সচ মনে আপনি ভালো কাজে লাগাবার জন্য এই ওষুধটি প্রয়োগ করবেন, দেখবেন সে স্ত্রী বা পুরুষ নিশ্চয় বশীভূত হয়ে যাবে। তাহলে বন্ধু দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে, ভালো ভিডিও নিয়ে আসবো। তখন পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন। আর ভিডিওটিকে যদি এখন পর্যন্ত লাইক করেন না, লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বটনটি টিপে নোটিফিকেশনটি অন করে রাখবেন। তাহলে কি হবে, যখন যখন আমি প্রথম ভিডিও দিব তখন পর্যন্ত আপনি প্রথম নোটিফিকেশনটা পেয়ে যাবেন। আর পেয়ে এসব গাছগাছড়া ওষুধ বা যে কোনো মন্ত্রতন্ত্র দিব, সব তন্ত্রমন্ত্র আপনি পেয়ে যাবেন। আর কমেন্টে লিখে জানাবেন আপনি কেমন ওষুধ চাইছেন, কী রোগের ওষুধ চাইছেন, এরকমও ওষুধ আমি দিতে পারবো এবং মন্ত্র বলে দিতে পারবো, সেরকম আপনি আমাকে কমেন্ট করবেন। এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে, আর ভাবছেন যে এই ভিডিওটার দ্বারাই আরও অন্যের উপকার হতে পারে, তাহলে এই ভিডিওটি আপনি আপনার বন্ধুদেরকে শেয়ারও করে দেন। আর ভিডিওটি আজকের মতো এইখানেই শেষ করলাম বন্ধু। ভিডিওটি অনেক বড় হয়ে গেল, আপনাকে হয়তো বোরিং লাগছে, কিন্তু ওষুধ শিখতে গেলে বন্ধু এসব আপনাকে করতেই হবে, তবে যাই হবে, না হলে হবে না। ধন্যবাদ বন্ধু। যাই হোক, ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এতটুকু সময় আপনি দিলেন, তার জন্য আপনি আপনার কাছে কৃতজ্ঞ রইলাম। ধন্যবাদ।